কেমন আছেন বন্ধুরা? আরেকটি ভ্লগে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকের ভ্লগে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে লেদার ইঞ্জিনিয়ারিং পড়ে কি ফান্ডিং পাওয়া সম্ভব, এ সংক্রান্ত আমার একটি চ্যানেলে প্রশ্ন এসেছে। তো আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব to the best of my ability. So যে দুটো প্রশ্ন এসেছে সেটা হচ্ছে যে লেদার ইঞ্জিনিয়ারিং পড়ে কি ফান্ডিং পাওয়া সম্ভব কিনা, এবং লেদার ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা শেষ করে কি সাবজেক্ট সুইচ করা সম্ভব। সো আমি প্রথম প্রশ্নের জবাবে আসি। সো লেদার ইঞ্জিনিয়ারিং পড়ে কি ফান্ডিং পাওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তর হচ্ছে অবশ্যই ফান্ডিং পাওয়া সম্ভব। এবং সেইটা কী ধরনের ফান্ডিং হতে পারে? আপনার পিএইচডি ফান্ডিং হতে পারে অথবা এমএস বা মাস্টার্স ফান্ডিং হতে পারে, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ পেতে পারেন, রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ পেতে পারেন অথবা ফেলোশিপ পেতে পারেন। কিন্তু যেখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে যে ইউএসএতে লেদার ইঞ্জিনিয়ারিং নামে কোনো ডিপার্টমেন্ট আমি এখন পর্যন্ত দেখি নাই। এর কারণ এগুলো ইউএসএতে যে কোনো ইঞ্জিনিয়ারিং খুলতে হলে তার পিছনে একটি ইন্ডাস্ট্রি থাকতে হয়। তো আমেরিকাতে লেদার ট্যানিং বা এই ধরনের কোনো ইন্ডাস্ট্রি খুব একটা গ্রো করে নাই, এখানে ম্যাক্সিমাম লেদার ইম্পোর্টেড এবং এগুলো বাইরেই কাজ হয়। খুব খুব বেশি হলে ইতালিতে, চায়নাতে, মানে চিপ লেদারগুলো চায়নাতে হয়, ইন্ডিয়াতে হয়, বাংলাদেশেও হয়, আবার অন্যদিকে মানে এক্সপেন্সিভ যেগুলো সেগুলো অনেকগুলো ইউরোপে বা ইতালিতে প্রডিউস হয়, to the best of my knowledge. তবে আমার ভুল জানার ভুল থাকতে পারে, আপনারা যদি সঠিকটা জানেন তাহলে আমাকে জানাবেন। তো যেহেতু লেদার ইঞ্জিনিয়ারিং নামে কোনো ডিপার্টমেন্ট নাই, তাহলে কী করতে হবে? তাহলে আমাদেরকে সাবজেক্ট সুইচ করতে হবে। That brings us to the next question, যেটা হচ্ছে যে লেদার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে কি সাবজেক্ট সুইচ করা সম্ভব? এর প্রশ্ন উত্তর অবশ্যই সম্ভব, এবং আপনাদের জন্য যে অপরচুনিটিগুলো রয়েছে সেগুলো আমি এখানে লিস্ট করে দিচ্ছি। Industrial engineering, environmental engineering, mechanical engineering, chemical engineering, textile engineering, polymer science or engineering, applied chemistry R agriculture engineering. এগুলো হচ্ছে হ্যান্ড হ্যান্ডফুল অফ চয়েসেস। এগুলো আপনাদের কারিকুলামের সাথে মিলিয়ে যেই টপিকগুলো সব থেকে রিলেটেড সেগুলো বললাম। এখন আমি কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বলি নাই সঙ্গত কারণেই, কারণ ওগুলোর সাথে আপনাদের যে মেজর সেটার সম্পর্ক খুবই কম। কিন্তু আপনার যদি মেশিন লার্নিং রিলেটেড এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি coding, deep learning, data analysis, data science related experience থাকে, তাহলে কিন্তু আপনি ডেটা সায়েন্স বা কম্পিউটার সায়েন্সের মেশিন লার্নিং এই সংক্রান্ত রিসার্চগুলো আপনি পার্সু, এই অপরচুনিটিগুলো কিন্তু পার্সু করতে পারেন।
এখন আমি যেটা বলতেছি যে কেন সম্ভব, কারণ আমার যে ব্যাকগ্রাউন্ড ছিল, আমি বুয়েট থেকে নেভাল আর্কিটেকচারে পড়াশোনা করে আমি কিন্তু এখানে মেকানিক্যালে চলে আসতে পেরেছি। এর কারণ হচ্ছে নেভাল আর্কিটেকচারের অনেক সাবজেক্ট, আমাদের কারিকুলাম অনেকটাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাছাকাছি ছিল। অনেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে চলে গিয়েছে কারণ তাদের জন্য ওটা কাছাকাছি ছিল। সো কথা হচ্ছে যে আমেরিকাতে যেই ডিপার্টমেন্টগুলো আছে এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডাস্ট্রির অ্যাভেলেবিলিটির উপরে। এখানে কিন্তু এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অনেক অ্যাভেলেবল, এর কারণ হচ্ছে এখানে এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রি অনেক প্রিভ্যালেন্ট। সো আমি যেটা বলবো যে আপনাদের একটু রিসার্চ করতে হবে, আপনাদের কারিকুলামের সাথে মিলিয়ে দেখতে হবে যে আপনাদের কারিকুলামে যে সব সাবজেক্টকে বা যেসব ডিসিপ্লিনকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার সাথে রিলেটেড রিসার্চ ইন্টারেস্ট কার কার আছে। ধরেন আপনাদের কারিকুলামে অপারেশন রিসার্চ নামে একটি সাবজেক্ট আছে, তো অপারেশন রিসার্চের রিসার্চ কিন্তু হয়ে থাকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের আন্ডারে, অথবা আপনাদের ডিপার্টমেন্টে হয়তো এনভায়রনমেন্টাল ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলা হয়, কারণ ট্যানিং এই শিল্পটা আসলে এনভায়রনমেন্টালি অনেক চ্যালেঞ্জিং একটি শিল্প। সো এই এই এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বা ইপিএ বা এনভায়রনমেন্টাল আপনাদের থাকতে পারে যেখানে হচ্ছে আপনারা এনভায়রনমেন্টাল অ্যানালাইসিস করেন অথবা এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে কোনো একটা ইন্ডাস্ট্রিকে এনভায়রনমেন্টকে হার্ম করা থেকে বিরত রাখেন, এরকম কোনো আপনাদের সাবজেক্ট যদি থাকে তাহলে আপনারা সেখানে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং পার্সু করতে পারেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ কারণে বললাম যে basically mechanical engineering is a mother of engineering. So অনেক কিছুই it goes back to mechanical engineer. So lot of engineering discipline, lot of engineering subjects, সব জায়গায় mainly thermodynamics, fluid dynamics, fluid mechanics, C F D, F E M, structural engineering এগুলো পড়ানো হয় এবং এগুলো অনেক কিছু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে রিলেটেড। সো আপনারা চাইলে আপনাদের যদি সেরকম কোর্স ওয়ার্ক থাকে, এনাফ কোর্স ওয়ার্ক থাকে দেখানোর মতো, তাহলে কিন্তু আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করতে পারেন। Chemical engineering is a good one, এই কারণে বলতেছি যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বেসিক্যালি এটার আরেকটা নাম কিন্তু process engineering. So leather engineering আমার জানা মতো অনেকটা প্রসেস ইঞ্জিনিয়ারিং, এখানে কেমিক্যাল অনেক প্রসেস থাকে এবং এগুলো অপটিমাইজেশনের অনেক ব্যাপার থাকে। তাহলে আপনারা কিন্তু কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েও পার্সু করতে পারেন, which is almost very close to leather engineering I should say. Textile engineering, আমি ইউএসএতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপার্টমেন্ট আমি দেখেছি, বাট খুব বেশি না, খুব অল্প। যদি আপনারা এরকম পেয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু সেগুলো পার্সু করতে পারেন। পলিমার সায়েন্স, লেদার ট্রিটমেন্ট অথবা লেদার বেসিক্যালি এ সংক্রান্ত অনেক ইনোভেশন কিন্তু পলিমারের হাত দিয়েও হয়ে থাকে। ধরেন অনেক অনেক যে ট্রিটমেন্টের যে কেমিক্যালগুলো, এগুলো কিন্তু অনেক সময় পলিমার হয়ে থাকে আমার জানা মতে, ক্ষুদ্র জ্ঞানে। তো আপনারা মানে পলিমার ইঞ্জিনিয়ারিং এই কারণে আসতে পারেন যে আপনাদের কিছুটা ব্যাকগ্রাউন্ড থাকবে কেমিক্যাল বা কেমিস্ট্রির উপর, অর্গানিক কেমিস্ট্রির উপরে। সেই অর্গানিক কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড কাজে লাগিয়ে হয়তো আপনারা পলিমার সায়েন্সও পার্সু করতে পারেন। আরেকটা জিনিস যেটা হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, আমি একটু আগে বললাম অর্গানিক কেমিস্ট্রি, যেহেতু লেদার ইঞ্জিনিয়ারিং, সেখান থেকে আপনাদের অর্গানিক কেমিস্ট্রির ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, সেখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাইড কেমিস্ট্রিও পিওর সায়েন্সে রিসার্চ করতে পারেন অথবা অ্যাপ্লাইড সায়েন্সেও রিসার্চ করতে পারেন। And another good one is agriculture engineering. এটা একটু মানে লেদার থেকে একটু দূরে, কারণ লেদারে তো আপনারা হচ্ছে পশুটা মারা যাওয়ার পরে তার চামড়া নিয়ে টানাটানি করেন, কিন্তু এখানে হচ্ছে পশুটা বেঁচে থাকার সময় তখন তাকে কীভাবে যত্নত্তি করতে হয়। আমি বলবো না যে এখানে অনেকটা রিলেশন আছে, বাট আমি বলবো যে এই এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের কিছু কিছু টপিক খুব সম্ভবত আপনাদের কিছু কিছু টপিকের সাথে অ্যানিম্যাল হাজবেন্ড্রি হোক বা যেটাই হোক না কেন তার সাথে রিলেটেড হতে পারে এবং সেখান থেকে আপনি কোথাও না কোথাও রিসার্চ অপরচুনিটি পাবেন। তো কীভাবে প্রসিড করবেন এরপরে সুইচিংয়ের ব্যাপারে? ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এখন থেকে আপনারা থার্ড ইয়ারে থাকুন, ফোর্থ ইয়ারে থাকুন অথবা ফাইনাল ইয়ারে থাকুন, মাস্টার্স করুন, যে যেই পর্যায়ে থাকুন না কেন আপনাদেরকে অ্যাক্টিভলি ওয়েবসাইট সার্চ করতে হবে, বিভিন্ন ইউএস নিউজ র্যাঙ্ক দেখে দেখে ইউনিভার্সিটির লিস্ট তৈরি করতে হবে, ইউএস নিউজ র্যাঙ্ক দেখে ইউনিভার্সিটির লিস্ট তৈরি করতে হবে, আমি আবার রিপিট করতেছি। অ্যান্ড then হচ্ছে ওয়েবসাইট দেখে রিসার্চ করতে হবে। ওয়েবসাইটগুলো থেকে আপনাকে হচ্ছে এই যে ডিপার্টমেন্টগুলোর নাম বললাম, বিভিন্ন ইউনিভার্সিটি এই ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যাবেন, সেখানে কী কী স্কোপ আছে, সেখানে কীরকম ডিগ্রি দেওয়া হয়, সেই ডিগ্রিগুলোর ফোকাস কী থাকে, সেগুলো আপনাকে রিসার্চ করতে হবে। অ্যান্ড then হচ্ছে আপনাকে প্রফেসরদের রিচ আউট করতে হবে। আরেকটা জিনিস যেটা করতে হবে সেকেন্ড, যে কারিকুলাম অনুযায়ী আপনার যে কারিকুলাম আছে সেই অনুযায়ী রিসার্চ ইন্টারেস্ট আপনাকে ডিটারমাইন করতে হবে। ধরেন আপনি তিনটা কোর্সে ভালো করেছেন, যে তিনটা কোর্সে ভালো করেছেন, ধরেন অর্গানিক কেমিস্ট্রি, ট্রিটমেন্ট, চামড়া ট্রিটমেন্টের কোর্স বা এরকম যেগুলো কোর্স আপনি ভালো করেছেন, সেই অনুযায়ী কিন্তু আপনি রিসার্চ ইন্টারেস্ট ডেভেলপ করতে পারেন এবং সেটা আপনি শোকেস করতে পারেন। Then again আমি যেটা বললাম প্রফেসর শর্ট লিস্ট করা, আপনার রিসার্চ ইন্টারেস্ট দেখবেন অ্যান্ড then হচ্ছে আপনার ওয়েবসাইট রিসার্চ করে আপনি যেই রেজাল্টটা পাবেন সেই অনুযায়ী আপনাকে প্রফেসর শর্ট লিস্ট করতে হবে। অ্যান্ড then হচ্ছে রিলেভেন্ট স্কিল যেগুলো, সেগুলো হচ্ছে যে আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেভেন্ট স্কিল হোক না কেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, কেমিস্ট্রি অথবা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং রিলেভেন্ট যত স্কিল থাকুক না কেন, এগুলো আপনাকে কিন্তু আপনি যখন ভার্সিটি থাকবেন তখনই কিন্তু আপনাকে ডেভেলপ করতে হবে। আমার বেলায় আমি যেটা বলতে পারি যে এফইএম বা সিএফডি অথবা প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ের যে টুলসগুলো আছে, অ্যানোভা, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস, এগুলো যতগুলো আছে এগুলো কিন্তু ভালোভাবে জানতে হবে এবং এগুলো কিন্তু ডেভেলপ করতে হবে।
আরেকটা যে জিনিসটা হচ্ছে, পাশাপাশি রিসার্চ প্রজেক্টে অ্যাক্টিভলি অংশ নিতে হবে। যদি আপনার ইউনিভার্সিটিতে রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সেখানে সেই রিসার্চগুলোতে ইনভলভ হওয়া, যাতে করে আপনি পাবলিকেশন করতে পারেন, অথবা অন্যান্য ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন করে আপনি যদি পারেন তাহলে রিসার্চ করতে পারেন। আরেকটা ভালো উপায় হচ্ছে যে অন্যান্য ইউনিভার্সিটি, বুয়েট অথবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হোক না কেন, তাদের মেকানিক্যাল, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কারোর সাথে যদি আপনারা অ্যাক্টিভলি রিসার্চ ইনভলভ হতে পারেন, অথবা আপনারা যদি সেই ইউনিভার্সিটিগুলোতে মাস্টার্সে ঢুকে যেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুইচিং করা অনেকটা ইজি হয়ে যাবে। তো এই ছিল আপনাদের প্রশ্নের উত্তর। আপনাদের যদি এরপরেও আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন এবং আমি যথাসম্ভব চেষ্টা করব আমার ক্ষুদ্র নলেজ থেকে আপনাদেরকে সেই প্রশ্নগুলো উত্তর দিয়ে সহায়তা করতে। ভালো থাকবেন।